তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে ভারসাম্য থাকে। সম্পর্কের ক্ষেত্রে তারা খুব আবেগপ্রবণ হয়ে থাকেন। তারা কাউকে টাকা ধার দিলে ফেরত চাইতে পারেন না, ফলে টাকা অনেক সময় আটকে যায়। ফলে আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে।
ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব রাশি রত্নপাথরের নিয়মিত তথ্য পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।
কাউকে টাকা ধার দেবেন না এই ৬ রাশি, নিজেই কাঙাল হয়ে যাবেন। কাউকে টাকা ধার দেবেন না, কারো কাছ থেকে টাকা ধার নেবেন না। গুরুজনরা প্রায়শই এমন পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু কখনো কখনো এমন পরিস্থিতি আসে যখন টাকা ধার দিতে বাধ্য হতে হয়, কিন্তু ঋণ দিতে গিয়েও ক্ষতি হতে পারে। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু রাশির উল্লেখ রয়েছে যাদের ঋণ দেওয়ার আগে নানা দিক বিবেচনা করা দরকার। সম্ভব হলে কাউকে টাকা ধার দেবেন না। একান্ত দরকার হলে কাগজে লেখাপড়া করেই ধার দিন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকাদের ধার দেওয়ার সময় সাবধান থাকা উচিত। মিথুন রাশি। এই রাশির জাতক জাতিকারা আবেগপ্রবণ হন। তাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব বেশি থাকে। দ্বিধার কারণে তাদের ঋণের টাকা ফেরত নিতে পারেন না, বরং ধার দেওয়া ব্যক্তির সঙ্গে সম্পর্কের অবনতি হবে এই চিন্তা করে তারা টাকা ফেরত পেতে সক্ষম হন না। এর পাশাপাশি ঋণের ক্ষেত্রে তাদের ভাগ্য বিরূপ। টাকা ফেরত চাইতে না পারায় আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হন। কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা খুব আবেগপ্রবণ এবং উদার প্রকৃতির হন। কাউকে ধার দিতে অস্বীকার করতে পারেন না। ধার দেওয়ার পর তা ফেরত না পেলে নিজেরা চিন্তা করেন। তারা কাউকে দেওয়া টাকা ফেরত পাওয়ার চেষ্টা করেন না, দ্বিধায় থাকেন। তার মনে হয় ওই ব্যক্তি কোনো সমস্যায় পড়বে না তো। কখনো কখনো সেই ব্যক্তি টাকা ফেরত দিতে না চাইলে কর্কট রাশির জাতক জাতিকারা হতাশ হয়ে পড়েন। আবার কেউ টাকা চাইলে তারা নাও বলতে পারেন না। তাই কাউকে ধার দিতে হলে কাগজপত্র তৈরি করে দিন। তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের জীবনে ভারসাম্য থাকে। সম্পর্কের ক্ষেত্রে তারা খুব আবেগপ্রবণ হয়ে থাকেন। তারা কাউকে টাকা ধার দিলে ফেরত চাইতে পারেন না, ফলে টাকা অনেক সময় আটকে যায়। ফলে আত্মীয় স্বজন ও বন্ধুদের সঙ্গে লেনদেন করা উচিত নয় তুলা রাশির জাতক জাতিকাদের। ধনুরাশি। এই রাশির জাতক জাতিকারা টাকা ধার দিলে ফেরত পান না, তাদের টাকা ডুবে যাওয়ার আশঙ্কা থাকে। কেউ বারবার বললেও টাকা ফেরত না দিলে তর্ক বিতর্কও হয়, ফলে ওই ব্যক্তির সঙ্গে বিরোধ হতে পারে। এর জের পড়ে সম্পর্কে। এই রাশির জাতক জাতিকারা বৃহস্পতিবারে কাউকে টাকা ধার দেবেন না। এদিনে টাকা ধার দিলে ফেরত পেতে আরও ঝামেলা একশেষ হয়ে যায়। কুম্ভ রাশি। এই রাশির জাতক জাতিকারা একটু গম্ভীর প্রকৃতির হয়। তারা ধার এড়িয়ে চলেন, কাউকে ধার দিলে টাকা চাইতে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন। কেউ নিজে টাকা ফেরত দিলে ভালো, নইলে নিজ থেকে চান না। তাই ঋণ দেওয়ার আগে কাগজে লিখিয়ে নিন। মীন রাশি। এই রাশির জাতক জাতিকারাও ধার দেওয়া থেকে বিরত থাকুন। টাকা ফেরত চাইতে তারা দ্বিধাবোধ করেন। টাকা ফেরত না পেলে চিন্তায় মানসিক বিপর্যস্ত হয়ে পড়েন। তাই কাউকে ধার দিতে চাইলে ভেবে চিন্তে দিন।
তাহলে ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক বা শেয়ার করবেন। আর চ্যানেলে পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। শুভ হোক আপনার ভাগ্য।